Assalamualaikum, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা মোটামুটি সবাই জানেন যে Brazil football ফেডারেশন ব্রাজিলের হেড কোচ নিয়োগ দেওয়ার ক্ষেত্রে ড্রামা শুরু করছে। কখনো কার্লো আনচেলত্তি, কখনো জর্জ জেসুস, কখনো আবেল পেরেরা, কখনো হোসে মরিনহো, একের পর এক নাম আমরা শুনতেছি, বাট এখনো পর্যন্ত কোন কোচটাকে তারা নিয়ে আসবে সেটা তারা শিওর হইতে পারে নাই। আপনি যদি মনে করেন যে ব্রাজিলের হাতে অপশন নেই, ভালো মানের অপশন নেই, কার্লো আনচেলত্তি ছাড়া ব্রাজিলের হাতে ভালো মানের অপশন নেই, এ জায়গায় আপনার মরিনহো ছাড়া ভালো মানের অপশন নেই, তাহলে আপনি হয়তোবা এখনো পর্যন্ত জানেন না যে ইয়র্গন ক্লপ যে কোচটা আছে সে কিন্তু ফ্রি আছে, চাইলে তাকেও কিন্তু ব্রাজিল নিয়ে আসতে পারে। এখন ইয়র্গন ক্লপ কিন্তু সম্পূর্ণ ফ্রি। এখন আমি ইয়র্গন ক্লপের নামটা কেন বলছি জানেন? ইয়র্গন ক্লপের নামটা বলার একটা রিজন হচ্ছে গতকালকে ওলে থেকে একটা নিউজ এসেছে যে ইয়র্গন ক্লপ তিনি ব্রাজিলের কোচ হইতে চান। এইখান থেকে এবারের মৌসুমে যদি রিয়াল মাদ্রিদ কিংবা ব্রাজিল তাকে অফার করে কোচ হওয়ার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে এই অফারটা সে লুপে নিবে। বা এটা আমার মন গড়া কোনো কথা নাই, এটা ওলে তারা এমন ধরনের একটা নিউজ করেছে, এটা নিয়ে গোল.কমেও নিউজ এসেছে, এটা থেকে এটা ফাব্রিজিও রোমানো কিন্তু পাবলিশ করেছে। আমি একে একে স্ক্রিনশট গুলো দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু সম্পূর্ণগুলো দেখে নেন। তো গতকালকে যখন আমি এই নিউজটা দেখছিলাম তখন আমিও ভাবতেছিলাম যে ইয়র্গন ক্লপ কি কি নেওয়া যায় না। হ্যাঁ, আপনারা অনেকেই এর আগেও কিন্তু ইয়র্গন ক্লপকে নিয়ে কয়েকটা কমেন্টস করেছিলেন যে ইয়র্গন ক্লপ তো ফ্রি আছে, সো তাকে কেন নেওয়া যায় না। দেখুন, আমরা যারা মনে করতেছি যে টেকনিক্যালি ব্রাজিলের এই টিমটার জন্য একজন বেস্ট কোচ দরকার, সেইখান থেকে আমরা যখন কখনো হোসে মরিনহো, কখনো আমরা এই জায়গায় কার্লো আনচেলত্তির নামটা আনতেছি, আমরা কেউ কিন্তু এই নামটা বলতেছি না যে ইয়র্গন ক্লপকে কি একবার ট্রাই করানো যায় না। সো এখন ইয়র্গন ক্লপ থেকে যেহেতু এমন ধরনের একটা তথ্য এসেছে, তিনি যেহেতু ব্রাজিলের ব্যাপারে পজিটিভ কথাবার্তা বলেছেন, সো অবশ্যই তাকে একটা অফার করা উচিত। সো তিনি যেহেতু এখন ফ্রি আছে, তো তাকে কিন্তু নিয়ে আসা একেবারে ইজি। যেমন কার্লো আনচেলত্তির ব্যাপারটা যদি আপনি দেখেন, তাহলে আপনার রিয়াল মাদ্রিদ যদি তাকে স্যাক করে তাহলে কার্লো আনচেলত্তিকে তারা নিয়ে আসতে পারবে। At the same time Jorge জেসুসের বেলায় কিন্তু একই কথা প্রযোজ্য, তিনি ফিফা ক্লাব বিশ্বকাপের আগে ব্রাজিলে আসতে পারবে না। হ্যাঁ, হোসে মরিনহোকে হয়তো বা টাকা দিয়ে এই জায়গায় নিয়ে আসা যাবে, কারণ তার ফেনেবাহাগের সঙ্গে এখনো চুক্তি রয়েছে, ওই চুক্তিটা টার্মিনেট করে এই জায়গায় হোসে মরিনহোকে নিয়ে আসা পসিবল। কিন্তু আপনার হাতে যখন ভাই ফ্রি ফ্রি মাল পাইতেছেন, আপনি কেন নিবেন না? সস্তা দামে আপনি মনে করবেন না যে বস্তা ভরে লামু এমন ওই আলফা মাল, আপনি তো এটা তো না ভাই। ভাই ইয়র্গন ক্লপ রিসেন্টলি বর্তমানে টেকনিক্যালি যতগুলো কোচ রয়েছে এদের মধ্যে নাম্বার 1 2 3 যদি করেন তাহলে আমার মতে এখনো পর্যন্ত 2 নম্বরে সে আছে। 1 নম্বরে আমার কাছে মনে হয় যে এখনো পর্যন্ত পেপ গার্দিওলা, যদিও তার পারফরমেন্সটা রিসেন্টলি খারাপ, এখনো তিনি টেকনিক্যালি কোচের দিকে 1 নম্বরে, 2 নম্বরে ইয়র্গন ক্লপ, আর 3 নম্বরে আমার কাছে এই জায়গায় জাবি আলোনসোকে মনে হইতেছে। সো ভাই, যেখানে বর্তমানে বিশ্বের সেরা একজন টেকনিক্যাল কোচ ফ্রি আছে, তাকে CBF offer করতেছে না, মানে বুঝতেছেন কোন ধরনের ড্রামা চলতেছে। তো যদি একটাবার যদি CBF যদি ইয়র্গন ক্লপের কাছে গিয়ে যদি ভালো ধরনের একটা প্রস্তাব দেয়, তাহলে সে যেহেতু বলেছে সে তো এটা লুফে নিবে, নিবে না? আপনারাই বলুন নিবে কিনা। এখন কথা হচ্ছে ইয়র্গন ক্লপকে কেন brazil তাদের হেড কোচের দায়িত্বে আনতে চাইতেছে না, এই বিষয়টার দিকে আসি। প্রথমত ইয়র্গন ক্লপ সম্ভবত তিনি পর্তুগিজ ভাষা জানেন না, যার কারণে এটা একটা রিজন হইতে পারে। সো দ্বিতীয় যে রিজনটা সেটা হচ্ছে ইয়র্গন ক্লপের যে টেকনিকটা সেটা ব্রাজিলের সঙ্গে আপনার যায় না। আপনি যদি ফরমেশন থেকে শুরু করেন, আপনি যদি টেকনিক থেকে শুরু করেন, সেই অনুযায়ী যায় না। এখন তিনি মোটামুটি জার্মান ফুটবলটা খেলে অভ্যস্ত, ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলটা খেলে অভ্যস্ত, মানে খেলিয়ে অভ্যস্ত আর কি। সো একটা সময় আমরা দেখছি যে তিনি জার্মান ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডের হয় লম্বা একটা ক্যারিয়ার, লম্বা ক্যারিয়ার বলতে 2012 থেকে 2014 পর্যন্ত ছিলেন। সো ওইখানে আমরা দেখছি যে টোটালি পাঁচটা ট্রফি ক্লেম করেছে। এট the same time এরপরে 2014 থেকে 2024 পর্যন্ত তিনি এই দলটা ডাগ আউটে ছিলেন, ডাগ আউটে লিভারপুলের ডাগ আউটে ছিলেন। লিভারপুলের ডাগ আউট থাকাকালীন অবস্থায় তিনি নয়টা ট্রফি ক্লেম করেছে, যেখানে একটা চ্যাম্পিয়ন্স লিগ, একটা প্রিমিয়ার লিগ। সো ইয়র্গন ক্লপ কিন্তু তাদের একজন আইকনিক কোচ, তাদের একজন লিজেন্ডারি কোচ। কারণ যেখানে প্রিমিয়ার লিগটা লিভারপুল জিততে পারতেছিল না বিগত 30 বছর ধরে, সেই লিভারপুলকে কিন্তু তিনি চ্যাম্পিয়ন করেছেন প্রিমিয়ার লিগের। আমরা কিন্তু দেখেছি যে 2019 মৌসুমের প্রিমিয়ার লিগটা জিতেছিল লিভারপুল। সো এমন ধরনের একটা কোচের ব্যাপারে এখনো পর্যন্ত brazil আগাইতেছে না। সেটার রিজন হচ্ছে কি? রিজনটা হচ্ছে ইয়র্গন ক্লপের টেকনিক ব্রাজিলিয়ান প্লেয়ারদের সঙ্গে যায় না, ইভেন তিনি পর্তুগিজ ভাষাটাও তেমন একটা ভালোভাবে পারেন না। এই রিজনের কারণে হয়তোবা তাকে টার্গেট করে নাই। দেখুন ইয়র্গন ক্লপ কিন্তু এখান থেকে প্রায় 1 বছর ধরে হয়ে গেছে যে সে এখন ফ্রি। সো তার সঙ্গে যেহেতু এখনো নেগোসিয়েশন করে নাই, তার থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে CBF এখানে তাকে চাইতেছে না, কারণ তার টেকনিক কিংবা তার যে ল্যাঙ্গুয়েজটা, পর্তুগিজ যে ল্যাঙ্গুয়েজটা সেটা হয়তোবা তিনি ঠিকঠাক মতো বলতে পারেন না, এটাই রিজন হইতে পারে। তো দেখুন এখন আমার কাছে যেটা মনে হইতেছে যে ব্রাজিলের উচিত যদি কার্লো আনচেলত্তিকে আনা পসিবল না হয়, যদি জর্জ জেসুস কিংবা এখানে যদি হোসে মরিনহোকে যদি আনা ইম্পসিবল হয়, তাহলে ইয়র্গন ক্লপকে একটা প্রস্তাব দেওয়া উচিত। ইয়র্গন ক্লপকে প্রস্তাব দিলে অবশ্যই সে সেটা মেনে নেবে। আর যদি তিনি মেনে নেয় তাহলে ব্রাজিলের এই টিমটার শেপটাই দেখবেন যে পাল্টে যাবে, কারণ তিনি একজন হাই প্রোফাইল কোচ, তিনি টেকনিক্যালি বেশ ভালো মানের কোচ, তিনি প্লেয়ারদেরকে হ্যান্ডেল করতে পারেন। সেই অনুযায়ী এখন ব্রাজিলের বর্তমান যে অবস্থা, আমার কাছে মনে হইতেছে যে ইয়র্গন ক্লপকে ব্রাজিলে দরকার।
হ্যাঁ, এ জায়গায় হোসে মরিনহো, কার্লো আনচেলত্তিও ব্রাজিলের জন্য ভালো, তারা যদি না আসে, তারা তাদের সঙ্গে যদি নেগোসিয়েশন করার পরে যদি এই জায়গায় যদি তারা যদি না আসে, তাহলে ইয়র্গন ক্লপ আমার কাছে মনে হয় যে বেটার একটা অপশন হবে। ভাই তুমি ফ্রিতে পাইতেছো, ফ্রিতে আর কি দিব তোমারে, সস্তায় আপনি ভালো মাল পাইতেছেন, সস্তায় আপনি কোয়ালিটি সম্পূর্ণ কোচ পাইতেছেন, সো তাকে কেন আপনারা এই জায়গায় অফার করতেছেন না? তো এটা হচ্ছে সম্পূর্ণ CBF এর ব্যাপার স্যাপার, আসলে তারা কি করতে চায় কি করতে চায় না, কোন কোচগুলাকে তারা টার্গেট করে রেখেছে কি রেখেছে না, সেটা সম্পূর্ণ তারা জানে। বাট এখন সর্বশেষ ওই কথা ঘুরিয়ে ফিরে যেটা বলতে চাই, ইয়র্গন ক্লপকে একবার ট্রাই করা উচিত। একটাবার যদি ট্রাই করে আমার কাছে মনে হয় যে ইয়র্গন ক্লপ রাজি হয়ে যাবে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি, ইয়র্গন ক্লপের ব্যাপারে আপনাদের মন্তব্যটা কি, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনারা যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।